ঘরে বসে আপনি কিভাবে 20 থেকে 25 হাজার টাকা income করবেন, আপনাদের আজকে এই প্রসেসটা এবং এই জবটা আপনাদেরকে শেখানো হবে। কেউ যদি মাসে 20 থেকে 25 হাজার টাকা income করতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার মাধ্যমে এই কাজটা করতে পারবেন। এই জিমেলগুলো আমারই লাগবে। প্রতিদিন কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবেন এই প্রসেসটা আমি আপনাকে দেখাচ্ছি। এখানে একটা কথা আছে, বাংলাদেশি কারোর নাম ব্যবহার করে জিমেল অ্যাকাউন্ট খোলা যাবে না। শুধু ইউএসএ অর্থাৎ আমেরিকান মানুষের নামের উপরে আপনার জিমেল অ্যাকাউন্ট খুলে আমাকে দিতে হবে। পার পিস প্রতি জিমেলের জন্য আপনি 1 টাকা করে পাবেন। এখন প্রতিদিন যদি আপনি 1000 জিমেল খোলেন, 1000 জিমেলের জন্য আপনি 1000 টাকা পাবেন। 1000 জিমেল খোলার পরে আপনি 1000 জিমেল আমার কাছে দিবেন। প্রতিদিন আপনি পার পিস প্রতি জিমেলের জন্য আপনি 1 টাকা করে আমার কাছ থেকে নেবেন। এটা হচ্ছে আপনার জব। এখন এই জবটা আপনি কিভাবে করবেন এবং এই জবটা আপনি কিভাবে পাবেন, জবটা কিভাবে করবেন আপনার এটা জানার বিষয়। যে আমার তো ভাই কম্পিউটার নেই, আমি তো এই জব করতে পারবো না। আপনার হাতে যদি এরকম একটা স্মার্টফোন থাকে তাহলে আপনি এই জবটা আপনি করতে পারবেন। কিভাবে এই জবটা করবেন এবং জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এটাই আপনাদেরকে এখন আমি শেখাবো মোবাইল ফোনের মাধ্যমে। একবারে আঙ্গুল দিয়ে দিয়ে আপনাদেরকে শিখিয়ে দেবো যে কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবেন এবং জিমেল অ্যাকাউন্ট খুলে কোন জায়গায় রাখবেন, কোন জায়গা থেকে আমাকে দিবেন। পার পিস জিমেলের জন্য আপনাদেরকে 1 টাকা করে দেওয়া হবে। এখন দিনে আপনি কতগুলো জিমেল খুলতে পারবেন আমি আপনাদেরকে দেখাবো যে আমি 1 মিনিটে কয়টা জিমেল খুলতে পারি, 5 মিনিটে কয়টা জিমেল খুলতে পারি। ঠিক আছে, এই জবটা যারা করতে চান তারা সরাসরি আমার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। এই জিমেলগুলো আমারই লাগে। এই জিমেলগুলো দিয়ে আমি অনলাইন মার্কেটিং করি। ঠিক আছে, এই জিমেলগুলো দিয়ে আমি ফ্রিল্যান্সিং করি, যেটা ফ্রিল্যান্সিং বলা হয়। এই জিমেলগুলাই আমাদের প্রয়োজন। আমার এতগুলো জিমেল খোলার আমার সময় নাই, আমার আরও অন্য অন্য কাজ করতে হয়। তাহলে এই জিমেলগুলো যারা খুলে দেয় আমি তাদেরকে টাকা দিই। আজকে বাধ্য হয়েছি অ্যাভেলেবেল জিমেল খোলার জন্য অনলাইনে আসলাম। এখন আপনাদের যাদের এই জবটার প্রয়োজন, যারা এই কাজটি করতে চান তারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। চলুন মোবাইল স্ক্রিনে যাই, আমরা জবটা দেখাই। প্রথমে আপনি মোবাইল ফোনে যাবেন, যাওয়ার পরে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনি সার্চ বক্সে যাই আপনারা লিখবেন, এই যেখানে সার্চ বক্স আছে এই সার্চ বক্সে আপনারা যাই লিখবেন এখানে ফেক নেম জেন্ডার। তাহলে আপনি এখানে ফেক নেম অর্থাৎ ইউএস এর ফেক নেম আপনি ব্যবহার করবেন। ঠিক আছে, ইউএস এর ফেক নেম কিভাবে আপনারা পাবেন, এখানে একটা সাইট আছে, এই সাইটটাতে আপনারা প্রবেশ করবেন। এখানে আমি লিখছি FAKE fake name, এই যে আমার এখানে অলরেডি চলে আসছে, দেখেন আমার এখানে অলরেডি চলে আসছে। এই যে আমরা এখান থেকে আমরা এটাকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে দেখেন একটা ঘর চলে আসছে। এই ঘরটাতে আমি এখানে এই যেখানে লেখা আছে দেখেন ফেক নেম জেন্ডার, এটাতে ভিতরে আমি প্রবেশ করব। এই ঘরটাতে আমরা ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে এখানে দেখেন একটু লোডিং নিচে ভেরিফাইড হচ্ছে। একটা সাইটে আমরা ঢুকতেছি, যার কারণে একটু ভেরিফাই একটু সময় লাগবে।
তো আমার এখানে কাজটা সাকসেসফুল হয়ে গেছে। আমরা এখানে সাইট আমরা অলরেডি এসে পড়ছি। আসা পড়ার পরে এখানে লেখা আছে, দেখেন আমি এই যে এখানে লেখা আছে জেন্ডার, এই জেন্ডারের ভিতরে এখানে র্যান্ডম লেখা আছে, এই র্যান্ডম লেখাটা আমরা পাল্টিয়ে দিব। এই যে এখানে দেখেন যে আইকন আছে, আইকন আমি চিপ দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা এই যে মেল, এখানে মেল হচ্ছে হলো গিয়া ছেলেদের নাম আর ফিমেল হচ্ছে হলো গিয়া মেয়েদের নাম। অর্থাৎ আমার শুধু ছেলে মানুষের নামে জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। আমি এখান থেকে মেল সিলেক্ট করে দিব। যে মেলের ভিতরে আমরা চাপ দিয়ে দিলাম, এখানে মেল চলে আসলো। আসার পরে এই যে দেখেন মানুষের নাম চলে আসছে। এখানে দেখেন এই যে মানুষের এই নামটার উপরে তার জিমেল অ্যাকাউন্ট। এখানে যে মানুষটা এই জিমেল অ্যাকাউন্টটা খুলছে ওই মানুষটার সকল অ্যাড্রেস এই জিমেল অ্যাকাউন্টের ভিতরে আছে। আমার এইগুলা প্রয়োজন। দেখেন এখানে তার ফোন নাম্বার, তার সিটি, তার বার্থডে, তার সব কিছু, তার কত বছর বয়স, এখানে সব কিছু দেওয়া আছে। ঠিক আছে, এখন আমরা জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলবো এটাই আমরা শিখতেছি। আমরা এখন এই নামটা, এই যেখানে নাম আসছে দেখেন, এই নামটা আমরা কপি করে নেব। আমাদের এখানে যে নামটা আসছে, এই যে নামটা, এই নামটা আমরা কপি করে নেব। আমি এই নামটাতে চিপ দিয়ে ধরলাম, ধরে আমি নামটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমার ফোনের যে জিমেল সফটওয়্যার আছে, এই জিমেল সফটওয়্যারের ভিতরে আমি প্রবেশ করব। আমি যে আমার জিমেল সফটওয়্যারের ভিতরে আমি প্রবেশ করে নিলাম। প্রবেশ করে নেওয়ার পর এখানে লেখা আছে দেখেন এই যে চুজ, এই চুজের ভিতরে আমি এখানে প্রবেশ করব। এই চুজের ভিতরে প্রবেশ করার পর আমাদের এখানে একটা অপশন চলে আসছে, দেখেন এই যে এখানে টু লেখা আছে। এই টু ভিতরে আমরা ওই যে নামটা আমরা কপি করে আনছি এই নামটা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এখানে জিমেলের ডান পাশে কিন্তু অ্যাট the Gmail থাকে, এই লেখাটা আমাদের এখানে লিখে দিতে হবে। এই যে আমরা একটা এক্সপ্রেস দিয়ে এটা সাথে সাথে করে নিলাম। করে নেওয়ার পরে আমরা এখানে @thegmilgmail.com এই যে আমরা এটা লিখে নিলাম। এখানকার দেখেন যে এই যে এখানে মাঝখানে এই যে একটা ডট আছে, একটা ডট আছে, এই ডটটা আমরা কাটে দেব। এই যে এখান থেকে মাঝখান থেকে আমরা এই ডটটা এখানে কলমটা নিয়ে এসে আমরা ডটটা এখান থেকে মাঝখানে যে লেখাটা আছে এটা আমরা কাটে দিলাম। কাটে দেওয়ার পরে আমরা কলমটা এই যে অ্যাট the রেটের বগলা এনে যে ডাবল টি আছে ঠিক এই জায়গার ভিতরে আমরা রাখলাম। রাখার পরে আমরা এখান থেকে এই যে আমাদের এখানে ফোনের যে এই যে কাটে দেওয়ার মতো আছে, এটার ভিতরে আমরা একটা একটা করে কাটিয়ে দেবো। কাটিয়ে দিলে আমরা দেখবো যে কোন নামের ভিতরে জিমেল আমরা কানেক্ট করতে পারতেছি, অর্থাৎ ক্রিয়েট করতে পারতেছি। আমরা এখান থেকে এই নামের উপরে আমরা কয়টা জিমেল পাই দেখেন, এই যে একটা কাটিয়ে দিলাম, টি কাটিয়ে দিলাম, জিমেল নাই। জিমেল যেটা থাকবে এই যে এটাও একটা জিমেল, কিন্তু এই জিমেলের ভিতরে ছবি থাকা লাগবে, ঠিক আছে। এখানে যেটার ভিতরে ছবি আসবে ওটাই হচ্ছে পারফেক্ট জিমেল। ওই জিমেলটা কপি করে আপনারা আমাকে দেবেন। এখন আমি আরেকটা টি কাটিয়ে দিলাম, আরেকবার কাটিয়ে দিলাম, আরও একটা কাটিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে এখানে এই যে দেখেন পারফেক্ট একটা জিমেল আমি পাই গেছি। এই জিমেলটাই আমার প্রয়োজন।
এই ঘরটার ভিতরে আপনি চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে এইটুক জিমেল আপনি আমাকে দেবেন। এই যে এখানে এটা কোথায় রাখবেন, আপনার ফোনে নোটপ্যাড রাখবেন, নোটপ্যাড ডাউনলোড করবেন, ডাউনলোড করে অথবা কালার নোট যেখানে, অথবা আপনি ডায়েরিতে রাখতে পারেন। আমি সহজ হওয়ার জন্য আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আমি যেমন আমার কালার নোটের ভিতরে আমি এটা রাখতেছি। আমি কালার নোটে ঢুকলাম, ঢোকার পরে এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে চাপ দিয়ে এই যে ট্যাক্স, আমি এখানে লিখলাম জিমেল, এই এখানে লিখলাম GMIL Gmail account. আমি এখানে এই জিমেল অ্যাকাউন্টের ভিতরে আমি ওই জিমেলটা কপি করে আনছি, এই জিমেলটা আমি এখানে বসে দিলাম। এই যে দেখেন এই নামের ভিতরে আমি একটা জিমেল পাইছি। এখন এটারে আবার নিচে নিয়ে আসবো, নিচে নিয়ে আসার পরে আমি এই নামে আর কয়টা জিমেল আছে আমি এটা দেখব। এই যে এখান থেকে এইচ এর পরে ই আছে, এই ইটা আমি আবার কেটে দিব, দেখি আরও কি এই নামের পরে আরও আসে কিনা। আমি আবার কেটে দিলাম, এই যে আমি আরেকটা পাই গেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আরও একটা পাই গেলাম। এই যে দেখেন কলম দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন এই নামটুকু আমি কপি করে নেব। এই যে আমি এটারে কপি করে নিলাম, কপি করে নেওয়ার পরে আবার আমার নোটপ্যাডে আমি এখানে রেখে দেব। এই যে আমার এখানে দেখেন দুইটা জিমেল হয়ে গেল আমার। আমি আরেকটা জিমেল ক্রিয়েট করে দেখাচ্ছি। এখন এই যেখানে লাস্ট অক্ষর আমার পি আছে, এই পিটা আমি কেটে দেবো। এই যে আমি কেটে দিলাম, এই যে আরেকটা পাই গেছি। দেখেন একজন মানুষের এক নামের উপরে, কারণ ইউএসের অনেক মানুষের নাম অনেক লম্বা লম্বা থাকে, লম্বা লম্বা নাম দিয়ে তারা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করছে। এখন তাদের একটা নাম দিয়ে আমরা তিনটা জিমেল অলরেডি পেয়ে গেছি। এখন আবার আমি এইটুক জায়গা আমি কপি করে নেব, এই যে এই জায়গাটুক আমি কপি করে নেব। এই যে জিমেলটা আমি কপি করে নিলাম, নেওয়ার পরে আবার এটা আমি নোটপ্যাডে রেখে দিলাম, আবার এটা নোটপ্যাডে রাখলাম। নোটপ্যাডে রাখার পরে আমি আবারও ওখানে যাব। ওখানে যাওয়ার পরে এই যে লাস্টে টি ও, এখান থেকে ও কাটিয়ে দিব, যে আরও আসে কিনা। দেখেন আরও একটা আসছে এখানে, দেখেন অলরেডি কিন্তু আমি চারটা পাইয়ে গেছি। এটাও আমি কপি করে নিলাম। এটা কপি করে নিয়ে আমি আবার নোটপ্যাডে গেলাম, নোটপ্যাডে যেয়ে আমি এটা রেখে দিলাম। অলরেডি চারটা হয়ে গেছে আমার। তাহলে আমি এখান থেকে ওই যে আবার এখান থেকে একটা অক্ষর কেটে দিব, দেখি এই যে এস টি আছে, এই টিটা কেটে দেবো। টিটা কেটে দেওয়ার পর এই যে আরেকটা পাই গেছে, দেখেন দেখেন এই যে দেখেন এই যে আরেকটা পাইছি। এখন এই যেটুক জায়গা আমি কপি করে নেব, এই জিমেলটা আমি কপি করে আমার নোটপ্যাডে আমি রেখে দেবো। এই যে আমি নোটপ্যাডে রেখে দিলাম। তাহলে একটা নামের উপরে থেকে আমি পাঁচটা জিমেল পাইছি। তাহলে আমার পাঁচটা জিমেল ক্রিয়েট করতে কিন্তু আমার 5 মিনিটে কিন্তু লাগে না, ঠিক আছে? এমন সময় আছে আপনি 1 মিনিটে 10টা ইমেল করতে পারবেন। তাহলে হচ্ছে গিয়ে আপনি এখান থেকে আমার পাঁচটা হয়ে গেছে, আমি দেখবো যে আরও একটা পাই কিনা।
আমি এখান থেকে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমি আবার ক্রোম ব্রাউজারের ভিতরে যাব। ক্রোম ব্রাউজারের ভিতরে আসার পরে এখন আমি এটাতে কি করব এটা কিন্তু বুঝতে হবে। যেটা হচ্ছে এখানে কিন্তু একটা নাম আছে, এই নামটা আমি পাল্টাবো কিভাবে, সেটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় বিষয়। আমি এটা নামটা আমি এখন পাল্টাবো। পাল্টানোর জন্য আমি এখানে এই যে এখানে একটা লাল লেখা আছে দেখেন, এই যে গ্যান্টেড লেখা আছে, এই লেখার ভিতরে আমি চাপ দিব। চাপ দিলে এটা অটোমেটিক চেঞ্জ হয়ে আরেকটা নাম আসবে। এখানে আমি এটা চাপ দিলাম। চাপ দিয়ে দেখার পরে দেখেন এই যে অটোমেটিকলি এখানে আরেকজনের নাম চলে আসছে। এই আরেকজনের নামটা এটা আমি কপি করে নেব ঠিক সেমভাবে। এই নামটা আমি কপি করে নিলাম। নেওয়ার পরে আমি আবারও আমার জিমেলে চলে গেলাম, যাই যে টু অপশানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে এখানে আমি এই যে @gmail.com লিখে দিলাম। লিখে দেওয়ার পরে যেখানে দেখেন যে এখানে একটা খালি চিহ্ন আছে, এই যে ডট আছে, এই ডটগুলো এবং এস লেখাটা এটা আমি কাটিয়ে দিব। কাটিয়ে দেওয়ার পরে এই যে আমি কাটিয়ে দিলাম। এখন কিন্তু নামটা সেম একত্রিত হয়ে গেল। একত্রিত হওয়ার সাথে সাথে আমার একটা জিমেল অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে গেছে। দেখেন একটা জিমেল অ্যাকাউন্ট অলরেডি আমি পেয়ে গেছি কি এখান থেকে। এই জিমেলটা আমি এখান থেকে, এই যে জিমেলটা দেখেন, এই যে নামের সাথে ছবি আছে, এই জিমেলটা আমি এখান থেকে আবার কপি করে নিব। কপি করে নিলাম। নেওয়ার পরে আমি আবার কালার নোটপ্যাডে আবার চলে গেলাম, যাই এখানে বসায় দিলাম। বসায় দেওয়ার পরে আপনারা সুবিধার্থে একটা জিনিস বলে দিচ্ছি, এখানে 5টা হওয়ার পরে একটা এক্সপ্রেস দিয়ে রাখবেন, ঠিক আছে, যাতে এই 5টা কপি করে আমার দিতে আপনার সুবিধা হয়, ঠিক আছে। 5টা 5টা করে আমাকে দিবেন। আমি আবারও রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখানে আবারও চলে আসলাম। আসার পরে এই জায়গার ভিতরে যে লাস্ট অক্ষর আছে টি, এই টিটা আবার কাটিয়ে দেবো। কাটিয়ে দেওয়ার পরে দেখবো যে আমার জিমেল আরও আছে কিনা, নাই। আবার লাস্ট অক্ষর আর, আরটা আমি আবার কাটিয়ে দিলাম, জিমেল অ্যাকাউন্ট নাই। লাস্টে আরেকটা অক্ষর কাটিয়ে দিলাম, জিমেল অ্যাকাউন্ট আছে, এখানে ছবি নাই। তাহলে আমি এই অক্ষরটা লাস্টে কাটিয়ে দিলাম। কাটিয়ে দেওয়ার পরে জিমেল আছে কিন্তু এখানে ছবি নাই। আমি আবার লাস্টে কে অক্ষরটা কাটিয়ে দিলাম। কাটিয়ে দেওয়ার পর এই যে দেখেন আমি আরেকটা জিমেল অ্যাকাউন্ট পেয়ে গেছি। এই যে এখানে, এই যে দেখেন, এই যে জিমেল অ্যাকাউন্ট, এখানে এই যে এইটুক আমি আবার কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আবার আমি নোটপ্যাডে রেখে দেবো। নোটপ্যাডে আবারও রেখে দিলাম। তাহলে আমার এখানে দুইটা হইলো। তাহলে আবারও আমি চলে আসলাম এখানে। আসার পরে আমি এখানে লাস্টে সি অক্ষর এটা আমি আবারও কেটে দেবো। সি অক্ষরটা কেটে দিলাম, আর জিমেল অ্যাকাউন্ট নাই। লাস্টে ও এই অক্ষরটা কেটে দিলাম, এটাও নাই। আরেকটা অক্ষর কেটে দিলাম, এখানেও নাই। আরেকটা অক্ষর কেটে দিলাম, এখানেও নাই। আরেকটা অক্ষর কেটে দিই, এইখানে একটা জিমেল অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে আছে। দেখেন, এই যে দেখেন 3 অক্ষরের নাম দিয়ে তারা জিমেল অ্যাকাউন্ট খুলছে। এই জিমেলটা হচ্ছে পারফেক্ট জিমেল অ্যাকাউন্ট, এই ছবি লাগানো আছে। আবার এখানে চাপ দিয়ে আমরা কপি করে নিব, কপি করে নিয়ে আবার নোটপ্যাডে আবার যায় রেখে দেব। এখন আমি দুইটা নাম এখান থেকে কপি করে নিয়ে আমি কিন্তু অর্থাৎ 5টা আর লগে 3টা 8টা জিমেল অ্যাকাউন্ট কিন্তু আমি অলরেডি ক্রিয়েট করে ফেলেছি। তাহলে আমি আমার এখানে আপনাদের দেখানোর যে সময়টুকু গেছে এই সময়টুকু অনুযায়ী আমি কিন্তু 8টা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছি। আপনারা যদি এইভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আপনারা পার ঘন্টায় কিন্তু আপনারা 100-150 জিমেল অ্যাকাউন্ট কিন্তু আপনারা ক্রিয়েট করতে পারবেন। 100 জিমেল অ্যাকাউন্ট যদি আপনারা ক্রিয়েট করতে পারেন তাহলে আপনারা কিন্তু 100 টাকায় আপনারা পাচ্ছেন। সারাদিনে যদি আপনি 1000 ইমেল জিমেল অ্যাকাউন্ট যদি আপনি করেন তাহলে আপনি 1000 টাকা আপনি পাচ্ছেন। এই জবটা ভাই কিন্তু সবাই করতে পারবে না। যারা সরকারি চাকরি করে ঘরের ভিতরে বসে থাকবে কিন্তু তারা মাসে 30,000 টাকা আর্ন করতে পারবে না। এই জবটা শুধু আপনার জন্য, যাদের একটা মোবাইল ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে বা কম্পিউটার পিসি আছে, তারা এই জবটা ঘরে বসে আপনারা করতে পারবেন। যাদের এই জবটা যাদের প্রয়োজন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমার মাধ্যমে আপনারা এই জবটা নিতে পারবেন। সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে যদি আরও কোনো ভালো কোনো কাজ আমার কাছে থাকে নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। খোদা হাফেজ।